এটি 48তম বিসিএসে আসা একটি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেক সময় এই ধরনের প্রশ্নগুলো আমরা কনফিউশন করে ফেলি। চলুন আগে আমরা অপশনগুলো বিশ্লেষণ করি, শেষে নিজে থেকে বলা যাবে যে উত্তরটা কী হবে। এখানে প্রশ্নটা ছিল √9/4 এই সংখ্যাটা কী ধরনের সংখ্যা? এটা কি স্বাভাবিক সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ নাকি জটিল সংখ্যা? আমরা এগুলো অপশনগুলো বিশ্লেষণ করি। প্রথম অপশন আছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা জিনিসটা কি? অর্থাৎ আমরা অপশন কটা আগে দেখি যে এই স্বাভাবিক সংখ্যা জিনিসটা কি। 1, 2, 3, 4, 5 ইত্যাদি। অর্থাৎ যে সংখ্যাগুলো ধনাত্মক এবং অখণ্ড, অর্থাৎ এই সংখ্যাগুলো ধনাত্মক হবে, অর্থাৎ ঋণাত্মক হবে না, এবং সংখ্যাগুলো হবে অখণ্ড, ভগ্নাংশ হবে না। এই ধরনের সংখ্যাগুলোকে বলা হয় আমাদের কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। ইংরেজিতে এটাকে বলা হয় ন্যাচারাল নাম্বার। এরপরে খ নাম্বার অপশনটা হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কি? যে সকল সংখ্যাকে পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ লব, পিটাকে যদি আমরা লব ধরি আর কিউটাকে যদি হর ধরি, অর্থাৎ যে সংখ্যাগুলো লব এবং হর আকারে প্রকাশ করা যাবে এবং শর্ত হচ্ছে যে অবশ্যই কিউ এর মানটা শূন্য হওয়া যাবে না, যেগুলোকে লব এবং হর আকারে প্রকাশ করা যাবে। সহজ কথায় বলতে গেলে যে ভগ্নাংশ আকারে যেগুলোকে প্রকাশ করা যাবে, যেমন আমি যদি বলি যে 3/4 বা 3/2 বা 3/8, এই যে ভগ্নাংশ আকারে যে সংখ্যাগুলোকে প্রকাশ করা যাবে সেগুলোকে বলা হবে মূলদ সংখ্যা। আরও ক্রাইটেরিয়া আছে। আমি যদি 2 বলি, 2 কিন্তু মূলদ সংখ্যা, কারণ এখানের নিচে কি আছে? 1 আছে। এছাড়া বিভিন্ন ধরনের দশমিক সংখ্যাগুলো যে আছে এগুলোকে আমরা কি করতে পারি? মূলদ সংখ্যার ক্রাইটেরিয়ার মধ্যে নিয়ে আসতে পারি। এরপরে গ নাম্বার অপশনে আছে অমূলদ সংখ্যা। তাহলে যেটা মূলদ সংখ্যা পি ভাগ কিউ, এই পি ভাগ কিউ আকারে প্রকাশ করা সংখ্যাগুলো ছিল মূলদ সংখ্যা। তাহলে যে সংখ্যাগুলোকে পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যাবে না সেগুলো হচ্ছে আমাদের কি? অমূলদ সংখ্যা। সাধারণত মৌলিক সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা হয়, যেমন √2, √3, √5, √11, এছাড়া আরও কিছু ক্রাইটেরিয়ার মধ্যে আছে। আবার রুট দেখলেই কিন্তু আমাদের অমূলদ সংখ্যা বলা যাবে না। মৌলিক সংখ্যার বর্গমূল, এই যে মৌলিক সংখ্যা 2, 3, 5, 11 এগুলো মৌলিক সংখ্যা, এদের বর্গমূল সাধারণত অমূলদ সংখ্যা হয়। আরও কিছু ক্রাইটেরিয়া আছে। ঘ নাম্বার অপশনটা আছে আমাদের জটিল সংখ্যা। জটিল সংখ্যা বা কমপ্লেক্স নাম্বারটা কি?
অর্থাৎ সংখ্যাগুলোর সাথে একটা অবাস্তব অংশ থাকবে। যেমন 3 একটা সংখ্যা, এর সাথে যদি আমি আই দিই তাহলে এটা হয়ে যাবে জটিল সংখ্যা, বা 2 প্লাস আমি যদি 3i দিই তাহলে এটা হচ্ছে জটিল সংখ্যা। অর্থাৎ বাস্তব অংশের সাথে 3 যদি এখানে বাস্তব অংশ হয়, এর সাথে যদি আমি একটা অবাস্তব অংশ যুক্ত করি তাহলে সেটাকে বলা হবে আমাদের জটিল সংখ্যা। এই আইতে হচ্ছে ইমেজিনারি নাম্বার। 2i যদি বলি আমি, এটা হচ্ছে আমাদের কি জটিল সংখ্যা। যদি সাথে আইটা যুক্ত থাকে এই ধরনের সংখ্যাগুলো বলা হবে জটিল সংখ্যা। এবার চলে যাই আমরা প্রশ্নে। তাহলে আমরা অপশনগুলো বিশ্লেষণ করলাম এবং দেখার চেষ্টা করলাম যে এটা কোনটা দ্বারা কি প্রকাশ করে। এবার চলে যাই আমরা সমাধানে। প্রশ্ন আমাদের বলা আছে √9 ভাগ 4। আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে এই 9কে ভাঙলে লেখা যায় 3 স্কোয়ার, আর 4কে ভাঙলে লেখা যায় 2-র উপর স্কোয়ার। আমরা জানি স্কোয়ার রুটে কেটে যায়, এখানে স্কোয়ার রুটে কী হয় কেটে যায়, তাহলে এখানে শুধু থাকে কি 3 ভাগ 2, যেটা একটা কি ভগ্নাংশ প্রকাশ করে। এবার আমরা দেখি যে অপশনগুলোর মধ্যে কোনটা সংজ্ঞাতে আমরা দেখছিলাম যে ভগ্নাংশ প্রকাশ করে। অপশন খতে ছিল আমাদের ভগ্নাংশ, অর্থাৎ যেগুলোকে পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যাবে বা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে, এটা যদি হয় কি পি, এটা যদি হয় কি কিউ, তাহলে পি ভাগ কিউ আকারে যেগুলোকে প্রকাশ করা যাবে সেটা হবে কি আমাদের মূলদ সংখ্যা। তাহলে আমাদের অপশন খটা হচ্ছে কি কারেক্ট, কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের কি খ। এখন কথা হচ্ছে বাকি অ্যান্সারগুলো কেন কারেক্ট হলো না, দেখি একটু বিশ্লেষণ করি। এখানে আছে আমাদের 3 ভাগ 2। আমাদের ক দিয়ে ট্রাই করি যে স্বাভাবিক সংখ্যা কেন হলো না 3 ভাগ 2। স্বাভাবিক সংখ্যা হইল না এর কারণে, কারণ স্বাভাবিক সংখ্যা অবশ্যই কী হবে, এক ধনাত্মক হবে, দুই হচ্ছে অখণ্ড হবে। অখণ্ড মানে কি, এই সংখ্যাটা তো ভগ্নাংশ, এই 3 ভাগ 2 তো ভগ্নাংশ, ভগ্নাংশ কখনো অখণ্ড হয় না, কারণ ভগ্নাংশ তো কি কোনো একটা সংখ্যার অংশ, মানে এটা কি হয়ে গেছে ভাগ হয়ে গেছে, এটা খণ্ডিত হয়ে গেছে। তাহলে যেহেতু এটা খণ্ডিত অখণ্ড না, তাহলে এটা অবশ্যই কি হবে না, স্বাভাবিক সংখ্যা হবে না। এক নম্বর। দুই নম্বরটা আমাদের অ্যান্সার। তিন নম্বর, অমূলদ সংখ্যা কেন হইল না? অমূলদ সংখ্যা হওয়ার জন্য আমাদের সত্য হচ্ছে পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যাবে না, পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যাবে না, কিন্তু এটাকে পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, তার মানে এটা অমূলদ সংখ্যা হওয়ার কোনো সুযোগ নাই। এরপর ঘ নম্বর হচ্ছে জটিল সংখ্যা কেন হইল না? জটিল সংখ্যা না হওয়ার কারণ হচ্ছে আমরা জানি যে জটিল সংখ্যাগুলো কী হবে, অবশ্যই এর সাথে একটা কি অবাস্তব অংশ যুক্ত থাকবে, 3i হবে বা 2i হবে বা 3 + 2i হবে, এখানে আই বা ইমেজিনারি নাম্বার কি থাকবে, যুক্ত থাকবে। এখানে তো আমাদের কোনো ইমেজিনারি নাম্বার যুক্ত নাই, সেক্ষেত্রে আমাদের অপশন ক, অপশন গ, অপশন ঘ কোনোটি হবে না। আমাদের কারেক্ট অ্যান্সার হবে কি অপশন খ, মূলদ সংখ্যা। তাহলে রুট 9 ভাগ 4 সংখ্যাটি হচ্ছে আমাদের কি সংখ্যা? মূলদ সংখ্যা। প্রতিটি প্রশ্নের বিশ্লেষণমূলক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।